সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong-এ সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছে একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে একটা স্পেশাল দিন, হ্যাঁ ঠিকই ধরেছ, আজকে বছরের প্রথম দিন। সবাইকে শুভ noboborsho, অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা নিয়ে শুরু করলাম আজকে আমার ভিডিওটা, বছরের প্রথম দিন। তাই যথারীতি ঠাকুরঘর থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখো এসেই আগে আমি প্রথমে পায়েসটা বসিয়ে দিয়েছি। পায়েস যেহেতু শুভ, বছরের প্রথম দিন, এখানে তো আমি সব ফল বা মিষ্টি ঢোকাতে পারি না, তাই ভাবলাম পায়েসই দেবো আজকে ঠাকুরকে বছরের প্রথম দিনে মিষ্টি মুখ। আর পায়েস তো খুবই শুভ, তোমরা তো জানোই সব অনুষ্ঠানে পায়েস হবেই হবে, তাই পায়েস করছি। দেখো আজকে ঠাকুরকে ভোগ দেবো পায়েস, ঠাকুরকে স্নান করাবো, সব ঠাকুরকে স্নান করাবো, নতুন বস্ত্র পরাবো, সবার জন্য নতুন বস্ত্র এনেছি। এগুলো করতে একটু টাইম লাগবে, তাই আজকে অনেক সকাল কিন্তু, জানো তো, অনেক সকাল। তা তাড়াতাড়ি করে তৈরি করে নি। দেখো হয়ে গেছে আমার পুজো, দেখো পুজো হয়ে গেছে। দেখো আমার সিংহাসনটা কত সুন্দর লাগছে, দেখো সব ঠাকুর স্নান করিয়ে নতুন জামা কাপড় পরিয়ে মা বাবু দুজনকেই মালা দিচ্ছি। আজকে অনেক মালা এনেছে তোমাদের দাদাভাই, না আজকে না গতকাল এনেছিল তোমাদের দাদাভাই। এ আমার কুট্টু গোপুসোনাকে দেখো, আমার কুট্টু গোপুসোনা। পুজো হয়ে গেছে, দেখো একটু ঠাকুর দর্শন করে নাও, যার যা মনস্কামনা আছে ঠাকুরকে জানাও, অবশ্য পূরণ করবে। তা আমিও একটু তৈরি হয়ে নিই চট করে।
তৈরি হয়ে গেছি, দেখো একদম ম্যাচিং ম্যাচিং। দাঁড়াও ওইদিকে, দাঁড়াও একটু, বছর ঘন্টা দিনে ফ্যানটা চালিও না, তাহলে তো সে আওয়াজ দেয়, কি বলে।
কি স্যার করে দাঁড়ানোর কি আছে? আবার গন্ডার, কিসের গন্ডা?
ম্যাচিং হচ্ছে না?
হ্যাঁ ম্যাচিং হয়েছে, এই তো এরকম করে করে ঘুরবো।
ঘোরো ঘোরো দেখি, এ আমার দিকে এদিকে ঘোরে। হ্যাঁ দেখো, থাম্বনেলটা দেবো না, দেখো এত লম্বা না।
তা তুমি ঘুরতে বলছো কেন? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ চলো, কোথায় যাচ্ছি নিয়ে যাচ্ছি, চলো।
ঠিক আছে,
কি এত বেলা করে যাচ্ছি জানি না। হয়ে গেছে, এবার বেরোবো। ঠাকুরটা নমস্কার করে নি, ঠাকুর নমস্কার করে নি। এইখানকার ভিউটা ভালো।
এই তো আইটিসি সোনার বাংলা, এটা এদিকটা দেখো, এদিকটা দেখো,
উড়ি সর্বনাশ, কি এই এইটা এইটা কি গো?
বই মেলা।
বইমেলা, বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণ, এত সুন্দর করেছে।
হ্যাঁ বিশ্ব বাংলা বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণ। হ্যাঁ আর কি নিচ্ছ তো, ব্রিজ চলে এসছে।
আমি আমার ভিডিওতে সবসময় র ফুটেজটা দেওয়ারই চেষ্টা করি, তাহলে মানে ভিডিওটা পুরো জীবন্ত লাগবে, তাই না?
গাড়িগুলো চলে আসে।
ভয়েস খুব কমই দিই, কিন্তু না পারতে দিই না, কিন্তু একটু আবার দিতেও হয় মাঝে সাঝে দরকার হলে।
দাদার গাড়িতে যাচ্ছি, দাদা বলছে চলুন, দাদার বাড়ি ভবানীপুরে, বলছে চলুন আমার বাড়ি খেয়ে দিয়ে যাবেন। অনেক ধন্যবাদ আপনি যে বললেন। তাই তো, এটাই তো মানুষের এই যে মনে থাকবে, যাওয়ার পরও মনে পড়বে যে দাদা এরকম বলেছিলেন।
অবশ্যই
আপনি আমার আপনি আমার দিদি, আপনি আপনি যেরকম আমার দিদি আছে।
অবশ্য
আমার গাড়ি গাড়ি চালায় তো মানুষকে মানুষ মনে করছে।
খুব ভালো লাগলো।
অবশ্যই অবশ্যই।
অবশ্য অবশ্য আমরা একটু অন্য ধরনের দাদা, মনে থাকবে সারা জীবন।
আপনি আমার বাড়ি গেলে বলবেন গাড়ি আপনি কেন চালাচ্ছেন, কাজ করলে ছোট নেই।
কাজ কখনো ছোট হয়নি কি?
হ্যাঁ, ছোট হয় নাকি?
আপনি খেটে খাচ্ছেন, আপনি কি ইয়ে করছেন, চুরি করছেন না ডাকাতি করছেন?
কিছু কিছু মানুষ আছে ড্রাইভার মানুষকে ছোট।
ওই রকম অহংকারী মানুষ ভর্তি, অহংকারী মানুষই এখন ভর্তি।
না না, ও আমরা সেরকম নই, আমরা সেরকম নই,
আমার বাড়ির মধ্যে সবাই চাকরি করে, শুধু আমি গাড়ি চালাই।
মানুষকে মানুষ বলে মনে করে না, মানুষের পরিচয় তো এটা।
মনে করে না।
এই যতদিন বেঁচে থাকবো মনে থাকবে
হ্যাঁ,
যত দিন বেঁচে থাকবে।
যে আপনি বললেন যে চলুন আমার বাড়ি খেয়ে দিয়ে যাবে।
আরে কেন বলবো না, আপনি যা খাবেন ওটাই খাওয়াবো।
না না, ওই বলেছেন যে অনেক ভালো লাগলো, ভগবান আপনার মঙ্গল করুক।
হ্যাঁ, মানে হ্যাঁ, আমার বাড়ির মধ্যে বাবাও চাকরি করতো, মাও করতো, দাদা বৌদি সবাই চাকরি করে।
বাহ,
হ্যাঁ, মানে আমার বাড়ির মধ্যে সব জয়েন্ট ফ্যামিলি।
এই যে আমি এটা ব্লগিং এ দেবো, আমার একটা ব্লগ চ্যানেল আছে ইউটিউবে, বুঝেছেন?
হুম,
বলবো আমার এক দাদার সঙ্গে পরিচয় হলো,
কেন হবে না?
দেবো।
আমি সবাইকে নিজে বোন মতন মনে ভাবি।
খুব ভালো, খুব ভালো, এটাই তো।
আমার মনে কোনো নোংরা নেই, মেয়ে মানুষ।
হ্যাঁ, আর এখন না ভালো মানুষেরই অভাব, আমরাও ভালো ভেবে মিশি কিন্তু পরে ঠকিও দিনকাল।
হুম, তো কি কি যাকে আপনি ভাববেন ভালো সেটাই খারাপ বেরিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মন খুলে না একটু কথা বলা যায় না, কিছু করা যায়।
হ্যাঁ, ও চলো। হ্যাঁ, আপনি মন খুলে কথা বলবেন, আপনার ও অন্য জিনিস ভাববে, মানুষ নোংরা হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানসিকতাটা ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ, যেটা সত্যি করে বললাম, আমি দেখি তো, যা যার সঙ্গে দেখি ভালোবাসা সেই লোক খারাপ।
হুম, আর আর কোনো সম্পর্ককে ভালো মতন ভালো চোখে নেয় না।
হুম, ওর বাজে মনে উঠে কি বলবো।
হ্যাঁ,
হ্যাঁ
আগেকার মানুষ এরকম ছিল না।
হ্যাঁ, মন সাফ সুতরা ছিল তো, এখন তার মন সাফ সুতরা নেই।
আজকাল একটা মেয়ে মানুষ, হ্যাঁ, মানুষ মেয়ে মানুষকে দেখলে ওর মনে নোংরা ওঠে। আর নিজের বোনকে মাকে দেখ, তারপরে অন্য লোককে দেখবি কি।
হ্যাঁ হ্যাঁ, সেইটাই তো কথা। ঘরে যারা করে তাদের ঘরেও তো মা বোন আছে, মা বোনের কথা কি আর মুখ মনে পড়ে না নাকি?
হ্যাঁ, নিশ্চয় মান সম্মান তো সবারই আছে, গরিব থাকলে কি আছে, মানুষ তো উনিও আছে।
হুম,
মানুষের মানুষের বিপদ পড়ে যে তুমি হেল্প করতে পারছো না, আবার সুযোগ নিতে চাইছো।
অবশ্য।
এই দেখুন, এখানে এখান দিয়ে নেমে ডান দিকে ঢুকে যাবেন মন্দির, এখন খোলা আছে।
আচ্ছা, খোলা আছে না?
হ্যাঁ,
দেখি একটু মাকে যদি আবার দর্শন করতে, আবার কোথায় বলবে জুতো রাখার এই রাখার।
আড়াইটা অবধি খোলা।
অবশেষে চলে আসলাম দেখো কালীঘাটে।
এত দেরি করলে হয় না।
হ্যাঁ, তাড়াতাড়ি চলে যাও।
এইখান থেকে কি যাচ্ছে সব?
দেখো আজকে poylaboishak, lakshmi gonesh puja হচ্ছে, সব বড় বড় ঝুড়ির ভেতরে লক্ষ্মী গণেশ নিয়ে এসে সব পুজো করিয়ে নিয়ে যাচ্ছে।
মন্দিরটা যাবো, মন্দিরটা মন্দির
অবশেষে পুজো দিয়ে আসতে পারলাম গো। বাড়ি থেকে আমরা ঠিক করেছিলাম যে কোনো pandha আমরা নেব না, কিন্তু আসার পর শুনলাম শুধু দর্শন করতে পারবো, পুজো দিতে পারবো না, দ্বার বন্ধ হয়ে গেছে। তখন পাশ থেকে জানি না, এগুলো আমার মনে হয় যেহেতু আমি ধর্মভীরুই বলতে পারো, মাই পাঠিয়ে দিয়েছে ওগুলো জানি না, পান্ডাদের সম্পর্কে অনেক কিছুই শুনি, কিন্তু ইনি এত ভালো, এত অমায়িক, ইনি এসে বললেন কি আমি আপনাদের দর্শন করাবো। এত সুন্দরভাবে দর্শন করলাম, পুজো দিলাম, একটু আমার মনে কষ্ট হয়নি, একটু কষ্ট হয়নি। শর্টকাট রাস্তা দিয়ে নিয়ে গিয়ে, ওই যে তোমাদের সঙ্গে তো শেয়ারই করেছি, ওখান থেকে নিয়ে গিয়ে একদম সামনে একদম মূল দ্বারে গিয়ে মাকে দর্শন করলাম প্রাণ ভরে। খুব ভালো পুজো দিলাম, খুব ভালো দর্শন করলাম, এতটুকু আমার কষ্ট হয়নি, এতটুকুও না। বছরের প্রথম দিন আমার ভীষণ ভালো লাগলো। আমার মনটা না সত্যি খুব মানে ভারাক্রান্ত ছিল যে এতদিন ধরে আমি চাইছি যে মায়ের কাছে যাবো, kaligath এ যাবো, kaligath এ যাবো, না নৈহাটি বড় মার কাছে যাবো।
আজকে বাড়ি থেকে বেরোতে গিয়েও তোড়মোড়ো, ডান দিকে ডান দিকে যাবে।
আজ বড় মার কাছে অন্যদিন যাবে, আজকে kaligath এই যাবো আমি।
পুজো দিয়ে এসছি, এবার বাড়িতে যাচ্ছি।
দারুণ পুজো দিয়েছে।
এত সুন্দর পুজো দিয়েছি না গো, সত্যি কথা। মানে পান্ডাটাও যে পেয়েছি সত্যি মাই মনে পাঠিয়েছে। আমার তো কবে থেকে ইচ্ছা ছিল যাওয়ার, আর তোমাদের দাদাভাইকে তো বলেই যাচ্ছি বলেই যাচ্ছি, তোমার দাদাভাই সময় এনে নিয়ে যাচ্ছে না আমাকে। সে আসলে থেকে একটা ভালো দিন এসেছি, তাও আজকেও জানো তো তৈরি হচ্ছে।
আরে সময়টা তো
তখন তোমার দাদাভাই বলছে না চলো নৈহাটির ওখানে বড় মার ওখানে। নৈহাটির বড় মার সব ঠাকুরই সমান ঠিক আছে, কিন্তু এটা একটা পীঠ, তাই না? একান্ন পীঠের একটা পীঠ হচ্ছে এখানে। ওই পান্ডাটাও তাই বললেন, খুব ভালো, খুব ভালো। pandha বলতে আমরা যেরকম বুঝি উনি কিন্তু সেরকম না, নিয়েছেও কম, আর ওনার জন্যই পুজোটা দিতে পেরেছি আজকে। নাহলে আমরা যেই সময় এসেছিলাম দুটো না গো, দুটো না, তাহলে
না না, একটা দশ, এখন দুটো দশ বাজে।
মন্দির তখন বন্ধ হবে হবে বুঝেছো? মন্দির তখন বন্ধ হবে হবে, উনি সে শর্টকাটে ইয়ে করে আমাদের।
না না, ইসে pandha বলতে যে মানুষের ভয় ভীতি তোমার, এ সত্যিকারের ভদ্রলোক,
হ্যাঁ সেটা না, হ্যাঁ খুব ভালো পুজো দিচ্ছে গো একদম, মানে যেমন ছিল আমাদের আসার সময় ট্যাক্সি ড্রাইভারটা, আর তারপরে হ্যাঁ পান্ডাটাও খুব ভালো, উনি ফোন নাম্বার দিল আমাদের কাছে, আবার আসলে আসবেন, আমাদের এখানে আমরাই দিয়ে দেবো পুজো, কোনো দাবি নেই, কোনো দাবি নেই।
ভদ্রলোক, চেহারা ছবিও সেরকম, খুব ভালো, কোনো দাবি নেই। সব থেকে বড়
খুব ভালো মতন পুজো দিয়েছি, খুব ভালো মতন দর্শন করেছি, খুব ভালো, আমার একদম মনটা একদম শান্তি, মনটা খুব ভালো লাগছে আমার। এখন বাড়িতে যাচ্ছি, আজকে নিরামিষই খাবো, গিয়ে একটু সেদ্ধ ভাত বসিয়ে নেবো, এই যে প্রসাদ আছে।
দর্শন মানে মায়ের সামনে প্রদীপের শিখা পর্যন্ত নিয়েছে।
হ্যাঁ সত্যি খুব ভালো লেগেছে। ওখানে আর ক্যামেরাটা অন করতে হয়নি, ক্যামেরা অন করা বারণ ছিল, যার জন্য আর ক্যামেরা অন করতে হয়নি। এখন এসে বসেছি গাড়িতে, তা গাড়ির ড্রাইভার দাদার আবার জুতোটা ছিঁড়ে গেছে, জুতোটা একটু ঠিক করতে গেছে, ওখানে আসুক, ভীষণ গরম। ঠিক আছে চলো বাড়িতে গিয়ে দেখা হবে। হ্যাঁ এই বাড়ি আসলাম, মানে বাড়ি ঢুকলাম, ঢুকে ওপরে নিচে প্রসাদ দিয়ে এসেছি। প্রসাদ দিয়ে এখন কটা বাজে বলো তো? এখন বাজে তিনটে পনেরো। দাঁড়াও দেখ, হ্যাঁ অনেক তাড়াতাড়ি এসেছি, গেছিও দেখো তিনটে পনেরো কি কুড়ি, তিনটে,
বারো সোয়া বারোটায় বেরিয়ে,
হ্যাঁ তিন ঘন্টা মতন। সোয়া বারোটায় বেরিয়ে দেখো তিনটে কুড়ির মধ্যে ঢুকে পড়েছি। তা আসার সময় একটুখানি দোকান থেকে ডাল নিয়ে আসলাম, মুগ ডাল নিয়ে আসলো, মুগ ডাল নিয়ে আসলো। আর কি এনেছো দোকান থেকে?
আর কিছু না, যে পয়লা বৈশাখে
ইয়ে দিল শনপাপড়ি, poylaboishak. এই দেখো দোকান থেকে আবার শনপাপড়ি দিয়েছে, শনপাপড়ির প্যাকেট, poylaboishak. এখন একটু চা খাবো, চা খেয়ে তারপর একটুখানি আজকে নিরামিষই খাবো, ভাত আর ডাল সেদ্ধ আলু সেদ্ধ এই হবে। মাথা ভীষণ যন্ত্রণা করছে, ভীষণ যন্ত্রণা হচ্ছে, এখন একটু চা না খেলে পারবো না। ঠিক আছে ভিডিওটা তাহলে আজকের মতন এখানে শেষ করছি। কতটুকু কী হয়েছে আমি জানি না, যতটুকু হয়েছে ততটুকুই দেবো, কেমন? আর এগুলোর কী দেখাবো, ভাত খাওয়া চা খাওয়ার কী দেখাবো, সে তো রোজই দেখো। হুম হ্যাঁ এই শাড়িটা সেই ডোনা পড়েছিল না, ডোনা ডোনা পড়েছিল তো এই শাড়িটা,
কি দেখাবে?
এটা
হ্যাঁ এই শাড়িটা পড়েছিল, এই শাড়িটা ডোনা পড়েছিল, দধিমঙ্গলে ডোনা পড়েছিল।
কখন চলে গেল তুমি বাড়িতে? একটু দাঁড়াও, একটু দাঁড়াও, ফটো বলেছো বাবা।
তোলা আছে, ফটো তোলা আছে, বলে ফটো তো তোলা আছে, ফটো তোলা আছে।
আপনি কোথায় গেছিলে?
বলেছে কালীঘাটে, kaligath, kaligath পুজোতে। রাখছি তাহলে। হ্যাঁ
হ্যাঁ যাও। এবার এখন খাবি না?
খাবো, ওই যে সেদ্ধ ভাত করবো, সেদ্ধ ভাত করবো করবো সেদ্ধ ভাত, নিরামিষ নিরামিষ।
খেয়ে নাও, খেয়ে নাও। ও তাহলে খাই দিতে পারছি, যাও।
এই তো এখন বসাবো। ঠিক আছে, tata tata.
tata, bye bye. আরে তা।